এটা কি ইঁদুর নাকি কাঠবিড়ালি নাকি হ্যামস্টার? এটা আসলে কোনোটাই না, এটার নাম হচ্ছে জারবিল। দেখতে ইঁদুরের মতন হলেও সাইজটা হ্যামস্টারের, কিন্তু লেজটা কাঠবিড়ালির মতন। আমি যখন এই প্রাণীটার ব্যাপারে জানতে পারলাম, আমি সাথে সাথে ইন্টারেস্টেড হয়ে গেলাম নেওয়ার জন্য। আর আমি যখন নিয়ে আসলাম, আমার মেয়ে খুশিতে নাচানাচি শুরু করে দিল। ওদের অনেক পিপাসা পেয়েছে, কারণ তারা অনেক দূর থেকে এসেছে। তাদের বাবা মাকে আমি নেওয়ার আগে একটু হাতে নিয়ে দেখলাম যে আসলে এই প্রাণীটা একদমই কামড় দেয় না। হ্যামস্টারদেরকে যেমন হাতে নিলে কামড় দেয় যদি টেম না থাকে, তবে এই প্রাণীটা আপনি যে কোনো সময় হাতে নিয়ে চিন্তাবিহীনভাবে রাখতে পারবেন, কারণ ওরা কামড় দেয় না। ওরা সর্বোচ্চ চারটা থেকে মিনিমাম দুইটা বাচ্চা দিয়ে। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমি আসলেই একটা জারবিল নিয়ে ফেলবো এবং আমি খুবই খুশি। জারবিলগুলাকে আমি যতটুকু হাইডিং স্পেস দিয়েছি, তারা বেশ খুশি আছে এবং বেশ অ্যাক্টিভ আছে। ইনশাল্লাহ ওদেরকে খুবই সুন নতুন এনক্লোজার বানিয়ে দিব। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার সবগুলো প্রাণীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।